আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর আমাদের যে সংবিধান, এই সংবিধানের যে মূল নীতি, এখানকার একটি হচ্ছে ডেমোক্রেসি, অর্থাৎ আমাদের দেশ চলবে গণতন্ত্রের ভিত্তিতে। মানুষ যাকে বেশি মানুষ যাকে যা ভোট দেবে বা যার পক্ষে মতামত দিবে তিনি রাষ্ট্র চালাবেন। কিন্তু আমরা অতীতে যা দেখেছি তাতে সব সময় আমাদের যে গণতন্ত্রের স্পিরিট, এটি কিন্তু বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়েছে। আমরা নিজেদের স্বার্থে অথবা ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে কলা কৌশল প্রয়োগ করে ছলে বলে আমরা এই ডেমোক্রেসির সংজ্ঞাটাকে চেঞ্জ করার চেষ্টা করেছি। ফলে দেশে ডেমোক্রেসির যে সুফল, এটি কিন্তু আমরা কখনোই পুরোপুরি পাই নাই।